প্রিয় ভাই বোনেরা আমার, আজকে আমরা হচ্ছে অনুপাতের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব, যে অঙ্কটি bcs সহ primary এবং অন্যান্য বিভিন্ন পরীক্ষায় অনেকবার এসেছে। একটু লক্ষ্য করেন, এখানে বলছে যে 60 মিটার দীর্ঘ একটি বাঁশকে, 60 মিটার দীর্ঘ একটি বাঁশকে 3:7:10 অনুপাতে ভাগ করলে টুকরোগুলোর সাইজ কত? আপনাকে এই টুকরোগুলোর সাইজের পরিবর্তে বলতে পারতো এখানে আরো অনেকভাবেই যে ছোট টুকরো সাইজ কত, বড় টুকরো সাইজ কত, বা ছোট এবং বড় টুকরো পার্থক্য কত। বিভিন্নভাবে এই প্রশ্নটা বিভিন্ন সময়ে আসতে দেখা যায়। তাহলে এই অঙ্কটা আমরা দুটো ভাবে সমাধান করব, দুই ভাবে সমাধান করব, ঠিক আছে? প্রথম পদ্ধতিতে আমরা টুকরোগুলোর সাইজ ধরে নিব। আমরা ধরি টুকরোগুলোর সাইজ, খেয়াল করবেন, যার যেটা ভালো লাগে করবেন। টুকরোগুলোর সাইজ যথাক্রমে কত ধরবো? একটা হচ্ছে 3 ক, আরেকটা হচ্ছে 7 ক, আরেকটা হচ্ছে 10 ক। এখন খেয়াল করেন, আমার অনুপাত দেওয়া ছিল, অনুপাত থেকে আমরা টুকরোগুলোর সাইজ বের করে নিয়েছি। এই তিনটা টুকরো যদি আমরা যোগ করি, যোগ করলে কি পাবো? তাহলে আমরা এর মোট দৈর্ঘ্যটা পাবো। মোট দৈর্ঘ্যটা আমাদের দেওয়া আছে, ঠিক আছে? তাহলে যোগ করেন যথাক্রমে বা প্রশ্ন মতে 3 ক প্লাস 7 ক প্লাস 10 ক সমান কি 60, অর্থাৎ 20 ক সমান হচ্ছে 60। সুতরাং ক এর মান পাবো আমরা হচ্ছে 3। ক এর মান কত পাবো? 3। ক এর মান যদি 3 পাই, তাহলে এখন টুকরোগুলোর সাইজ, মানে প্রত্যেকটা টুকরোর সাইজ আমরা বের করতে পারবো না। প্রথম টুকরোর সাইজ হচ্ছে 3 ক, তার মানে 3 ক এর পরিবর্তে আমরা 3 দিলে 9 চলে আসতেছে। আর 7 ক, 7 ক এর পরিবর্তে 3 দিলে 21, এবং তার একটা হচ্ছে 10 ক অর্থাৎ 30। এই যে যোগ করে দেন সবগুলো কিন্তু 60, মোট 60। এই হচ্ছে একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি আরো সহজে বের করা যাবে, সেটা হচ্ছে আপনার প্রথমে আমরা যে অনুপাতগুলো দেওয়া থাকবে অনুপাতগুলো যোগ করে ফেলবো। তাহলে অনুপাতের দ্বিতীয় পদ্ধতিতে অনুপাতের যোগফল বের করবো। প্রথমে আমরা সবসময় অনুপাতের যোগফলটা প্রথমে বের করে নিব, অর্থাৎ 3 7 প্লাস 10 অর্থাৎ 20। অনুপাতের যোগফল কত? 20। এখন খেয়াল করেন, আপনাকে বলছে প্রত্যেকটা টুকরো অনুপাত বের করতে। তাহলে আমরা প্রথম টুকরো অনুপাত কিভাবে বের করব? প্রথম টুকরো অনুপাতটা বা পরিমাণটা বের করবো এভাবে যে মোট কত আছে, মোট কত আছে 60, আর অনুপাতগুলো আমরা যোগ করে যেটা পাইলাম 20। এর অর্থ দাঁড়ালো এই 60 মিটার দীর্ঘ একটা বাঁশকে 20টা টুকরা করেছে, সর্বমোট 20টা টুকরা করেছে। আচ্ছা, এই 20 টুকরার মধ্যে প্রথম অনুপাতটা হচ্ছে 3 টুকরা, দ্বিতীয় অনুপাতটা হচ্ছে 7 টুকরার, আর পরের অনুপাতটা হচ্ছে 10 টুকরার। তাহলে আমরা সম্পূর্ণ থেকে অর্থাৎ 60 এর হচ্ছে গুণ, আচ্ছা সম্পূর্ণ 20টা টুকরা করছে, 20 টুকরার মধ্যে প্রথম টুকরার পরিমাণ কত? 3, অর্থাৎ এখানে 3 20 60, অর্থাৎ 3 তিরিকে 9। একইভাবে দ্বিতীয় টুকরোর পরিমাণটা দেখেন, 60 এর এই দ্বিতীয় টুকরো পরিমাণ কত? 7, আর মোট টুকরো পরিমাণ 20, তাহলে 0 0 কাটা, ঠিক আছে, 3, এটাও তো 3, 3 7 21। তৃতীয় টুকরো কিভাবে আমরা বের করতে পারবো? 60 এর 10/20, অর্থাৎ 3 3 3 10 30। এই যে খেয়াল করেন দেখেন এখানে যে সাইজ ছিল এখানে সেম সাইজ আছে, যার যেটা ভালো লাগে ওইটাই করবেন প্রিয় ভাই বোনেরা। এবং ক্লাসটা অবশ্যই অবশ্যই কেমন লাগছে সেটা তো জানাবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। এখন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে অ্যানাউন্সটা হচ্ছে প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন ইতিমধ্যে অনেক অনেক চাকরির 11 থেকে 20তম গ্রেডের সার্কুলার হচ্ছে। এই চাকরিগুলোতে ভালো করতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। আর প্রিপারেশনটা সহজ করার জন্য আপনাদের জন্য মাত্র 299 টাকায় একটা কোর্স নিয়ে আসছি, টার্গেট 11 থেকে 20তম গ্রেড। এখান থেকে সকল চাকরি পরীক্ষায় প্রিপারেশন নিতে পারবেন। সো দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যান, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণে আমরা আছি আপনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।